প্রিয় ছাত্রছাত্রী, তোমরা ইতিমধ্যেই জানো যে ক্লাস ইলেভেন থেকে তোমাদের সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে। সেমিস্টার অর্থাৎ ক্লাস ইলেভেনে তোমাদের দুটো সেমিস্টার হবে, তোমরা এরপরে যারা টুয়েলভে উঠবে তাদের জন্য দুটো সেমিস্টার, তাহলে টোটাল ইলেভেন টুয়েলভ মিলে টোটাল চারটে সেমিস্টার হবে। এবার সেমিস্টারে যে কোশ্চেন প্যাটার্ন হবে সেটা প্রথম সেমিস্টারে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারে হবে এমসিকিউ টাইপের কোশ্চেন এবং দ্বিতীয় সেমিস্টারে হবে বড় কোশ্চেন। একইভাবে ক্লাস টুয়েলভের প্রথম সেমিস্টারে হবে এমসিকিউ এবং দ্বিতীয় সেমিস্টারে হবে বড় কোশ্চেন। তাহলে তোমাদের ইলেভেন আর টুয়েলভ মিলে টোটাল চারটে সেমিস্টার হবে। ধরো কোনো সাবজেক্টে সত্তর নাম্বার আছে, তাহলে প্রথম যে সেমিস্টারে হবে এমসিকিউ যে হবে কোশ্চেন তাতে পঁয়ত্রিশ নাম্বারের উত্তর তোমাদের করতে হবে, আর দ্বিতীয় সেমিস্টারে পঁয়ত্রিশ। একইভাবে ক্লাস টুয়েলভে প্রথম সেমিস্টারে পঁয়ত্রিশ আর দ্বিতীয় সেমিস্টারে পঁয়ত্রিশ। আর যেসব সাবজেক্টে আশি হবে সেসব সাবজেক্টে প্রথম সেমিস্টারে চল্লিশ আর দ্বিতীয় সেমিস্টারে চল্লিশ নম্বরে তোমাদের পরীক্ষা দিতে হবে। এবার দেখো প্রথম সেমিস্টার হবে ক্লাস ইলেভেনে যে প্রথম সেমিস্টারে পঁয়ত্রিশ নম্বরের যে কোশ্চেন হবে তার উত্তর কিন্তু কত পার্সেন্ট পেতে হবে, ওই পঁয়ত্রিশের মধ্যে থার্টি পার্সেন্ট তোমাদের পেতে হবে। এবার পঁয়ত্রিশের থার্টি পার্সেন্ট কত হবে তোমরা হিসাব করবে, অত পার্সেন্ট পেতে হবে। ইলেভেনে কিন্তু পাস ফেল আছে, তুমি যদি প্রথম সেমিস্টারে ফেল করো, তোমার যে দ্বিতীয় সেমিস্টারে পরীক্ষা বসার জন্য প্রথম সেমিস্টারে যে ফেল করেছো সেটা তোমাদের দ্বিতীয় সেমিস্টারে সেই পরীক্ষাটা দিতে হবে। অবশ্য এই যারা ফেল করবে তাদের পরীক্ষাটা কখন হবে সেটা এখনও ঘোষণা করা হয়নি, তবে ফেল করলে কিন্তু তাদের আবার পুনরায় পরীক্ষায় বসতে হবে। একইভাবে টুয়েলভের ক্ষেত্রেও একই, যদি প্রথম সেমিস্টারে কেউ ফেল করে তার জন্য আলাদা করে আবার পরীক্ষা নেওয়া হবে, সেটা পরীক্ষাটা কবে নেওয়া হবে সেটা এখনও ঘোষণা করা হয়নি। এবার যদি নতুন সিলেবাসের কথা বলি, তোমাদের কিন্তু বাংলা ইংরেজি নতুন সিলেবাস দিয়েছে, অন্য সাবজেক্টের সিলেবাস দেওয়া হয়ে গেছে, কিন্তু বই বইয়ের যে ব্যাপারটা সেগুলো এখন পর্ষদ থেকে জানানো হয়নি। কিন্তু তোমাদের আনুমানিক যে বইয়ের যে পাবলিশ হওয়ার সময় পর্ষদ থেকে ঠিক করে দেওয়া হয়েছে এপ্রিল মাসের তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহে বই সকলে সকল বই পাবলিশ হয়ে যাবে। এবার তোমাদের যে এমসিকিউ এবং বড় কোশ্চেনের যে বই সেটা কিন্তু এখনও পাবলিশ হয়নি। অনেকে যারা কিনেছো নতুন বই সেটা কিন্তু নতুন পর্ষদ অনুমোদিত বই নয়, যে পর্ষদ অনুমোদিত বই সেগুলো এখন পাবলিশ হয়নি। এপ্রিল মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে সেগুলো পাবলিশ হবে। যারা কিনেছো তাদের আবার নতুন কিন্তু কিনতে হতে পারে বইগুলো। এবার পর্ষদ নির্দিষ্ট করে দিয়েছে বইয়ের পৃষ্ঠা কত হবে, যেগুলো ফিজিক্স, কেমিস্ট্রি বা বায়োলজি তাদের বইয়ের পৃষ্ঠা হবে সাড়ে তিনশোর মতো এবং অঙ্কের জন্য পাঁচশো পৃষ্ঠা হতে পারে। এরকম নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক লাইক দেবে এবং শেয়ার করতে ভুলবে না।